N S O U G B T P first year, second year, third year student, তোমাদের ফাইনাল এক্সামের জন্য ফর্ম ফিল আপ এর নোটিশ দেওয়া হয়েছে ইউনিভার্সিটি থেকে। কবে থেকে শুরু হতে চলেছে ফর্ম ফিল আপ, না করলে কি কি অসুবিধা হবে, কত টাকা লাগবে পার ইয়ারে, অ্যাসাইনমেন্ট এক্সাম কবে শুরু হতে চলেছে জানাবো। আমাদের সেন্টার থেকে খুবই স্বল্প মূল্যে অ্যাসাইনমেন্ট এক্সামের উত্তরপত্র দেওয়া হয় এবং আমাদের সেন্টার থেকে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এক্সাম সাবমিট করানোর ব্যবস্থা রয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এবং seven four zero six double nine six four seven three এই নম্বরে যোগাযোগ করবে। এক্সাম ফর্ম ফিল আপ করা সমস্ত ছাত্রছাত্রীকে বাধ্যতামূলক, এটি না করলে ফাইনাল এক্সাম এবং অ্যাসাইনমেন্ট এক্সাম দিতে পারবে না। এক্সাম ফর্ম ফিল আপ করতে ফার্স্ট ইয়ারদের টোটাল আটটি পেপারে নশো চল্লিশ টাকা লাগবে, সেকেন্ড ইয়ারদের টোটাল দশটি পেপারে এগারোশো পঞ্চাশ টাকা লাগবে, থার্ড ইয়ারদের টোটাল আটটি পেপারে নশো চল্লিশ টাকা লাগবে। এক্সাম ফর্ম ফিল আপ সাত দিনের জন্য দেওয়া হয়েছে। এনসিইউ এর সব সময়কার সমস্যা সার্ভার সমস্যা, তোমরা সবাই এটা জানো, তাই ডেটের প্রথমের দিকেই এক্সাম ফর্ম ফিল আপ করে নেওয়ার চেষ্টা করবে। তোমাদের ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে নয় নয় দু হাজার পঁচিশ দুপুর দুটো থেকে, শেষ হবে পনেরো নয় দু হাজার পঁচিশ দুপুর দুটোর সময়। তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সাম পুজোর পর শুরু করে দেবে ইউনিভার্সিটি। যে কোনো ডাউট ক্লিয়ার করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে।